ডিভোর্সের পরে বাবার বাড়িতে এসেছি 4 দিন হয়েছে। গত 4 দিনে আমার পরিবারের সবাই আমাকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে এই পরিবারে আমার জায়গাটা ঠিক কোথায়। গত 4 দিনে অসংখ্যবার আমার মনে হয়েছে এই বাড়িতে না এসে হয়তোবা মরে যেতাম, তাহলে অনেক ভালো হতো। ডিভোর্সের পরের দিন সকালবেলা যখন আমি আমার মায়ের সাথে নাস্তার টেবিলে বসেছিলাম, মা আমাকে উদ্দেশ্য করে বলল, এই বয়সে ছেলেরা একটু একটু এরকম করেই থাকে, তোর আর একটু মানিয়ে নেওয়া উচিত ছিল। আমি অবাক হয়ে আমার মায়ের দিকে তাকিয়েছিলাম, কিছুই বলতে পারিনি। ওই দিন দুপুরবেলা একই টেবিলে বাবার সাথে খেতে বসছি। বাবা আমাকে উদ্দেশ্য করে বলল, তোমার আর একটু ধৈর্যশীল হওয়া দরকার ছিল। সংসার করতে গেলে অনেক ধৈর্য ধরতে হয়, বুঝতে পেরেছ? বাবার কথা শুনে অবাক হয়ে তাকিয়েছিলাম। আমার পুরো শরীর ক্ষত বিক্ষত আমার স্বামী আর শ্বশুরবাড়ির লোকেদের অত্যাচারে। সেটা আমার বাবার বাড়ি কারো চোখেই পড়ল না। আবার চোখে মুখে একটা অজানা ভয়, এই বুঝি সংসারে একটা উত্ত ঝামেলা এসে জুটল। আমার বিয়ের পরে আমার স্বামীকে না জানিয়ে আমার স্বর্ণের সব গয়না বিক্রি করে আমার বড় ভাইকে টাকা দিয়েছিলাম সরকারি চাকরি ঘুষ দেওয়ার জন্য। কিন্তু সেই ভাই আজকে আমাকে বলল আমার জন্য নাকি কোথাও মুখ দেখাতে পারতেছে না। আমার ছোট বোন বিয়ের আগেই প্রেগনেন্ট হয়েছিল। তখন আমি ওর জীবনটা নষ্ট হয়ে যাবে সেই কথা ভেবে আমি ওর প্রেমিকের হাতে পায়ে ধরে ওর বিয়েটা দিয়েছিলাম। সেই বোন আজকে আমাকে বলে, বিয়ের পরে একটু একটু এমন সংসারে সব হয়, তোমার সংসার ছেড়ে আসা একদম উচিত হয় নাই। ডিভোর্সের দ্বিতীয় দিন আমার পাশের বাসার এক কাকিমার সাথে আমার দেখা হয়। সে বলে, আরে তুমি তোমার বাবার বাড়িতে কবে এসেছো, কবে শ্বশুর বাড়িতে যাবে? আমি যখন বলি যে একেবারে চলে এসেছি, সে মুখ বাঁকা করে বলে, তোমার স্বামী আসেনি? এরপরে মেয়েদের স্বামী ছাড়া বাবার বাড়িতে একদম মানায় না। বিয়ের আগে যেই ঘরটাতে আমি সবসময় থাকতাম সেই ঘরটা বড় ভাবি গেস্ট রুম বানিয়ে ফেলছে। তার বাবার বাড়ি থেকে লোক আসলে সেই রুমে থাকে, সেজন্য আমার আর কোনো ঘর নেই। আমি যখন ঘরটার কথা বলি, আমার ভাবি আমাকে বলে কি, তোমার এখানে কোনো ঘর নেই, তোমার ঘর তোমার শ্বশুর বাড়িতে গিয়ে খোঁজো। তো এই কথা বলাতে আমি আমার মায়ের দিকে আর ভাইয়ের মুখের দিকে তাকালাম, তারা কোনো প্রতিবাদই করলো না এই কথাটার। পাশের বাড়ির শিউলির মা, তাকে কলেজে পড়া অবস্থায় কত বাজার করে দিয়েছি। শিউলির বাবা বিদেশে থাকে তাই। তখন শিউলির মা আমাকে বলতো, আমার মতো ভালো মেয়ে নাকি এই শহরে আর একটাও নেই। এখন সেই শিউলির মা আমাকে দেখলে ঘরে দরজা দিয়ে দেয়। শিউলিকেও আমার সাথে মিশতে নিষেধ করে দিয়েছে। আমার সাথে মিশলে নাকি শিউলিও নষ্ট হয়ে যাবে। আমার ডিভোর্সের 3 দিন পর সেদিন বিকালে বাবার এক বন্ধু আমাদের বাড়িতে এসেছিল আমার বিয়ের সম্বন্ধ নিয়ে। সে বলে তার কাছে নাকি খুব ভালো একটা পাত্র আছে। পাত্রের বয়স 65 বছর।
প্রথম স্ত্রী মারা গেছে ১৫ বছর আগে। সন্তানদের কথা চিন্তা করে সে এতদিন বিয়ে করে নাই। সন্তানরা এখন বড় হয়ে গেছে, সবাই বিদেশে থাকে, সেটেল হয়ে গেছে। তো এখন তার একাকিত্ব কাটানোর জন্য একজন জীবন সঙ্গিনী দরকার। এই কথা শুনে আমি আমার বাবা মায়ের মুখে আনন্দ ছায়া দেখতে পেলাম। তখন আমি মনে মনে চিন্তা করছিলাম, এই সংসারে আমার জায়গাটা আসলে কোথায়, আসলে আমার জানা নেই। আর কতটুকু ধৈর্য ধরলে আমার সংসারটা টিকতো। ডিভোর্স কোনো সমাধান না, ঠিক আছে? স্বামী যেরকমই হোক, স্বামীর সাথে সংসার করে নেওয়াটাই বেটার। বিয়ে একবারই হয় মানুষের জীবনে। আসলে বিয়ের পরে বাবার বাড়িতে আসলে ভাই বোন যতই বলুক আমরা আছি, কেউ এটা মেনে নেয় না। আর কেউ এটা একদিন দুই দিন হয়তো ভালো লাগে, পরবর্তীতে ভালো লাগে না। আসলে এই জিনিসটা যদি আমরা সবাই বুঝতাম তাহলে আজ ডিভোর্স হতো না, ডিভোর্সের সংখ্যাগুলো এত বাড়তো না। যাই হোক, আজকের গল্পটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত কি আমার রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া শেষ। আল্লাহ হাফেজ।